আমার এই কথাগুলো খুব গভীর মনোযোগ সহকারে শুনবেন কি বলি, কারণ কোরআন থেকে তো বলতেছি, এটা খুব সিরিয়াস একটা ব্যাপার। দেখেন, এটা হচ্ছে দুই নম্বর সূরা বাকারার একশো চব্বিশ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে যে, এবং যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি কথা দ্বারা পরীক্ষা করেছিলেন, আল্লাহ বললেন, তোমাকে মানব জাতির ইমাম বানিয়েছি। এই ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু প্রথম মুসলমান, এবং এই ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কিন্তু নামাজের প্রশ্ন শুরু হয়। এর আগে নামাজ ছিল না, অনেকটা এরকম আর কি। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম মুসলমান এবং তার থেকেই নামাজের সূচনা। দেখেন ঘটনাটা দেখেন, এর আগে নামাজ ছিল না। দেখেন কি বলা আছে, এবং যখন ইব্রাহিম তার রব এবং ইব্রাহিমকে এবং যখন ইব্রাহিমকে তার রব অর্থাৎ আল্লাহ বা সৃষ্টিকর্তা কয়েকটি কথা দ্বারা পরীক্ষা করেছিলেন, আল্লাহ বলেন, তোমাকে আমি মানব জাতির ইমাম বানিয়েছি। তিনি বলেন, আমার সন্তান হতো? ইব্রাহিম সালাম বলল যে, হে আল্লাহ, তুমি তো আমাকে ইমাম বানাইছো, আমার সন্তানেরাও কি সেমন হবে? আল্লাহ বলেন, আমার অঙ্গীকার জালিমগণ লাভ করবে না। যারা জালেম, যারা অত্যাচারী, তারা আমার অঙ্গীকার গ্রহণ করবে না। একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এবং সেই সময়ে স্মরণ করো যখন কাবা গৃহকে তীর্থকেন্দ্র ও শান্তির স্থল করেছিলাম এবং বলেছিলাম, তোমরা মা কামে ইব্রাহিমকে নামাজের স্থান গ্রহণ করো। এই যে ইব্রাহিম থেকে কিন্তু প্রথম নামাজের সূচনা, ঠিক আছে? এর আগে মানুষে কিন্তু মূর্তি পূজা করত। এটা নিয়ে একেবারে জগা খিচুড়ি বানাই ফেলাইছে, মানে হ্যাঁ, সাধারণ মানুষের জানে না। ভালো করে শুনেন কিন্তু, কোনো ডেয়ারিং আয়াত। দুই নম্বর সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে বলা হয়েছে, এবং সেই সময়কে স্মরণ করো যখন কাবা গৃহকে তীর্থকেন্দ্র ও শান্তির স্থান করেছিলাম এবং বলেছিলাম, তোমরা মাকামে ইব্রাহিম অর্থাৎ মক্কাগড়কে নামাজের স্থানরূপে গ্রহণ করো। নামাজের এই মক্কাকে তোমরা নামাজের স্থান বানাও। তাহলে এর আগে যদি এখানে নামাজ পড়া হতো তাহলে তো আর এই প্রশ্ন আসতো না, তাই না? আর যখন ইব্রাহিম ইসমাইলকে তাওয়াফকারী, ইতিকাফকারী রূপে ও সিজদাকারীর জন্য আমার গৃহকে পবিত্র রাখতে নির্দেশ দিলেন, দিয়েছিলেন আর কি, ঠিক আছে? এই ইব্রাহিম থেকেই নামাজের শুরু হয় আর কি। কয় বছর? আজ থেকে প্রায় বত্রিশশো বছর বা সাড়ে তিন হাজার বছর আগে। এর আগে কিন্তু পূজাই ছিল। গোটা পৃথিবী আপনি ঘোরেন, গোটা পৃথিবী ঘুরলে দেখবেন যে সবাই পূজা করতো। যেমন গ্রিসে পূজা করতো, মিশরে পূজা করতো, হ্যাঁ, আরবে পূজা করতো, হ্যাঁ, আমেরিকায় পূজা করতো, সব জায়গায় পূজাই প্রচলন ছিল।
এই ইব্রাহিম থেকে পৃথিবীতে একটা চেঞ্জ আসে, পৃথিবী গোটা পৃথিবীর বাদশা ছিলেন ইব্রাহিম। আচ্ছা, এবার আসেন আমরা দুই নম্বর সূরার একশো ছাব্বিশ নম্বর আয়াত আলোচনা করি। আল্লাহ বলতেছে যে স্মরণ করো যখন ইব্রাহিম বলেছিলেন, ওই সেই মানে দেখ এই ঘটনা কিন্তু আপনার ইসের ঘটনা, সেই তাওরাতের ঘটনা কিন্তু কোরআনে আসতেছে যে তোমরা স্মরণ করো যখন ইব্রাহিম বলেছিলেন, হে আমার রব, এই শহরকে নিরাপদ করো ও যারা আল্লাহ আখিরাতের প্রতি বিশ্বাস রাখে তাদের ফলমূল থেকে রিজিক দান করো। আল্লাহ বললেন, যে কেউ কুফরি করবে তাকে ও কিছু কালের জন্য সামগ্রী ভোগ করতে দেব, অতঃপর তাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে বাধ্য করব, আর উহা কতই না নিকৃষ্ট। আল্লাহ বলতেছে যে যারা অত্যাচারী অনবিচারী তাদেরকেও আমি কিছুটা সুযোগ দেব। এটা যদি কবির ভাষায় বলি এরকম যে বড় দয়াময় প্রভু জালিম পাপীকে অতি সত্বর শাস্তি দেয় না কভু, দেয় অনুতাপ আর সংসদের দুরন্ত অবকাশ, তারপরে দীর্ঘনীতের জীবনে আসে অভিশাপ। ঠিক আছে, তো আল্লাহ বলে যে হে ইব্রাহিম, আমি তো অনেক আদর করে সোহাগ করে ভালোবেসে মানব জাতি সৃষ্টি করছি, তো আমি খুব সহজে তাদেরকে ধ্বংস করে দেবো না, আমি কিছুটা সময় দেবো, দেখা যাক তারা কি করে, তারপরে যদি তারা ফিরে না আসে তাহলে তাকে আমি ধ্বংস করে দেবো। সেই কথাটা চলে আসছে আপনার দুই নম্বর সূরা বাকারার দুইশো ছাব্বিশ নম্বর আয়াতে। এবার আমরা আলোচনা করব দুই নম্বর সূরা বাকারার সাতাশ নম্বর আয়াতে। এখানে বলা হয়েছে যে যখন ইব্রাহিম ও ইসমাইল কাবা গৃহে ভিত্তি স্থাপন করেছিল, কয়দিন আগের ঘটনা? মাত্র তিন হাজার চার হাজার বছর আগের ঘটনা, তাই না? অল্প দিন আগের ঘটনা। অথচ পৃথিবীর বয়স কত? পঁচিশ লক্ষ বছর। ভালো করে কান পরিষ্কার করে শুনে রাখবেন আমার কথাগুলো। পৃথিবীতে মানুষের আবির্ভাব কত? আশি লক্ষ বছর, পঞ্চাশ লক্ষ বছর, পঁচিশ লক্ষ বছর, বিশ লক্ষ বছর, তাই না? আর এখানে আসছে ইসলাম ধর্ম বলা হচ্ছে দশ হাজার বছর। পৃথিবীর বয়স কি দশ হাজার বছর? এটা এত যুক্তিসঙ্গত না। এগুলো বুঝতে হবে, না বুঝলে আমাদের কিন্তু পরিবর্তন হবে না, ভাগ্যের পরিবর্তন হবে না। ঠিক আছে, দেখেন কি বলা হয়েছে দুই নম্বর সূরা বাকারার একশো সাতাশ নম্বর আয়াতে, যখন ইব্রাহিম ও ইসমাইল, অর্থাৎ ইব্রাহিম এবং তার ছেলে ইসমাইল কাবা গৃহে ভিত্তি স্থাপন করেছিল, ভিত্তি, প্রথম ভিত্তি স্থাপন করে যখন, মাত্র কিছুদিন আগের ঘটনা, সাড়ে তিন হাজার বছর আগের ঘটনা। হযরত ইব্রাহিম ও ইসমাইল কাবা গৃহে ভিত্তি স্থাপন করেছিল, তখন তারা বলেছিল, হে আমাদের প্রভু, আমাদের এই কাজ কবুল করো। এবং বলছিল যে আল্লাহ, তাই না, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা।
এখানে একটা ঘটনা আছে, সেটা হচ্ছে যে এই ইব্রাহিমের পূর্বে গোটা পৃথিবীতে মানুষেরা সৃষ্টিকর্তা বিশ্বাস করত, কিন্তু পদ্ধতি ছিল ভিন্ন। কেউ আছে সেই আপনার সাইরাস তারার পূজা করে, আবার এই সূর্যকে আবার অ্যাজটেক, মায়ান, ইনকা ধর্মের লোকেরা বলে আপনার ইন্তি, ইন্তি মানেও সূর্য। তারপরে ফিলিস্তিন জেরুজালেমে যে এলাকা, ওইখানেও কিন্তু মূর্তি পূজা হতো। তারা বলতো যে সালেম, সূর্যকে বলতো সালেম, সূর্যের আর এক নাম সালেম। আবার এই কোরআনেও কিন্তু সেই কথা বলা আছে, সূরা নূরের পঁচিশ নম্বর আয়াতে সূর্যকেই ঈশ্বর বা আল্লাহ হিসেবে ইঙ্গিত করা হয়েছে আর কি। হ্যাঁ, এই তো তখন মানুষ এই প্রকৃতির পূজা করতো, বিভিন্ন গাছপালা, জীব জন্তু, কীট পতঙ্গ, পাহাড়, এইগুলো করতো। তারপরে এই যে এই ইব্রাহিম থেকে বলো যে দেখো সৃষ্টিকর্তা সর্বত্র বিরাজমান, তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করেন। এই এই জন্য ইব্রাহিমকে বলা হয় প্রথম মুসলমান, অর্থাৎ মূর্তি পূজাহীন যে ধর্ম সেটা হচ্ছে মুসলমান। মুসলমান তো মূর্তি পূজা করে না। এটা হ্যাঁ, দুই নম্বর সূরার একশো সাতাশ নম্বর আয়াত, যখন ইব্রাহিম ও ইসমাইল কাবাগৃহ স্থাপন করছিল, কাবাগৃহ তখন স্থাপন করে, ভিত্তি স্থাপন করে প্রথম, হ্যাঁ বেশি দিন আগের কথা না। তারা বলেছিল হে আমাদের প্রভু, অর্থাৎ ইব্রাহিম এবং তার পুত্র বলছিল আল্লাহ রে আমাদের এই কাজটাকে কবুল করো, এটা জানি একটা ভালো ফল দেয়। দুই নম্বর সূরা বাকারার একশো আঠাশ নম্বর আয়াতে বলা হয়েছে হে আমার রব, হে আমাদের রব, আমাদের উভয়কে তোমার অনুগত এবং আমাদের বংশ থেকে তোমার এক অনুগত উদ্ভূত করো, উন্মত করো, আর আমাদের ইবাদতের নিয়মাবলী দেখিয়ে দাও ও আমাদের প্রতি ক্ষমাশীল হও, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল পরম দয়ালু। এই যে যে ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম যে মক্কার যে ভিত্তি স্থাপন করলো, তারা বলল যে আমরা কিভাবে নামাজ পড়বো, কিভাবে ইবাদত বন্দী করবো, হ্যাঁ এইগুলো আর কি। তারা মূলত তারাই এগুলো পদ্ধতি চালু করছিল আর কি। দুই নম্বর সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াত, এখানে বলা হয়েছে হে আমার রব, হে আমার রব, তাদের মধ্য থেকে তাদের কাছে এক রাসূল পাঠাও যিনি তোমার আয়াত পাঠ করবে, তাদেরকে কিতাব ও গ্রন্থ, হিকমত, জ্ঞান ও প্রজ্ঞা শিক্ষা দিবে এবং তাদের পবিত্র করবে, তুমি পরাক্রমশালী প্রজ্ঞাময়। আচ্ছা, এখানে আমি শানে নজুলটা পড়ি, তাই না? শানে নজুল এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিন।
স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে তারপরে আপনারা ওটা পড়ে নেন। হ্যাঁ, দেখেন কি আছে, একদম নিচে, একদম নিচে লাল কালিতে লেখা, একদম নিচে। এখানে কি আছে আমি পড়ে শোনাচ্ছি যদিও। শানে নজুল বর্ণিত আছে যে বিদায় হজের সময় হযরত ওমর, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের সময় বর্ণিত আছে যে বিদায় হজের সময় হযরত ওমর রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাবা ঘরের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। তখন একটি স্থানে দেখিয়ে নবীজি জানতে চাইলেন, স্থান দেখিয়ে নবীজির কাছে জানতে চাইলেন, হে আল্লাহ রাসূল, এটা কি মাকামে ইব্রাহিম? তো দেখেন যে তখন কিন্তু এই মাকামে ইব্রাহিমটা অত পরিচিত ছিল না, তখন কিন্তু মসজিদ তৈরি হয় নাই এবং এত ব্যাপক আকার লাভ করে নাই। আবার বলি না, সিরিয়াস ব্যাপার তো। বর্ণিত আছে যে বিদায় হজের সময়, এই যে বিদায় হজের সময় মানে নবী হাসান মারা যাবে তখন বিদায় হজের সময়, বিদায় হজের সময় হযরত ওমর রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাবা ঘরের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। তখন একটি স্থান দেখিয়ে নবীজির কাছে জানতে চাইলেন, হে আল্লাহর রাসূল, এটা কি মাকামে ইব্রাহিম? নবীজি উত্তরে বলেন, হ্যাঁ, এটাই মাকামে ইব্রাহিম। ওমর রাদিয়াল্লাহু বললেন, তাহলে কি মাকামে ইব্রাহিম আমরা নামাজের স্থান বানাবো, বানাতে পারি? দেখেন যে এই যে বিদায় হজের সময়, মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে যাওয়ার আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন কিনা সেটা নিয়ে কিন্তু গোলক ধাঁধা আছে। তবে তিনি ধ্যান করতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন সাধক পুরুষ, তিনি ধ্যান করতেন, এটা ঠিক আছে, ধ্যান মানেও নামাজ। কিন্তু এই যে বর্তমান যে পাইকারি হারে নামাজ, এটা ছিল না। তাহলে ওমর ওমর হযরত ওমর বলতেছিল, হে আল্লাহ রাসূল, এই বিদায় হজের সময় কিন্তু কয়দিন আগের ঘটনা, হে আল্লাহ রাসূল, এটা কি মাকামে ইব্রাহিম? ওমর জিজ্ঞেস করলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বললেন হ্যাঁ, এটাই মাকামে ইব্রাহিম। নবী নবী উত্তর বললেন, হ্যাঁ, এটাই হচ্ছে মাকামে ইব্রাহিম। তখন ওমর বললেন, তাহলে কি আমরা মাকামে ইব্রাহিমটাকে আমরা নামাজের স্থান বানাতে পারি? কি বুঝলেন? এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যাবে তার কয়দিন আগে এই মক্কা ঘরটাকে নামাজের স্থান তৈরি করা হয়েছে, তার আগে মসজিদ ছিলই না।
ঘরের মধ্যে প্রার্থনা করতেন, আরাধনা করতেন, মেডিটেশন যেটা বলে আর কি। যাক, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু প্রশ্নের উত্তরে উল্লেখিত আয়াত বর্ণিত হয়। এটা আছে বুখারীতে, লোবানে, ইবনে আবি হাতেম ইত্যাদি ইত্যাদিতে আছে এই কাহিনীগুলো, বোঝা গেছে? তো আমি আপনাদেরকে যেটা অনুরোধ করবো যে এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন না, এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করাটা একেবারেই অযৌক্তিক, ভিত্তিহীন, ঠিক আছে? আমরা আলোচনা করি, কয় মিনিট হয়েছে? তেরো মিনিট হয়েছে না? তাহলে আজকে থাক, আর না বেশি না।